আসসালামু আলাইকুম। আমি আজকে কবুতর ঘরে নতুন করে একটা সেট দিব। দেখতে পাচ্ছেন এটা একটা বাঁশের মাচা। আমি মাচাটা লাগাইছিলাম যাতে কবুতর এখানে বসতে পারে। তো আমি এখন এই জায়গাতে নতুন একটা সেট দিব, যার কারণে আমি এখানে নতুন নতুন পেয়ার এখানে রাখতে পারবো। কারণ আগে থেকে আমার কবুতরের সংখ্যা একটু বৃদ্ধি পাইছে, যার কারণে এখন আমার জায়গার দরকার। তো সেট আপটা হবে এরকম, দুই দিকে বাঁশের বেড়া থাকবে, মাঝখানে কবুতরের খোপ থাকবে এবং খোপে মাত্র একটা পেয়ার থাকবে। কারণ হয় কি যে দুইটা পেয়ার যদি একসাথে থাকে তাহলে মারামারি করে, অনেক সময় মারামারি করে ডিম বাচ্চা নষ্ট করে ফেলে। ওই জন্য আমি আলাদা আলাদা করে বেড়া দিয়ে সেপারেট জায়গা করে দিব এবং ওই জায়গাতে এক পেয়ারই কবুতর থাকবে, যেন তারা মারামারি করতে না পারে। এজন্য আমি বাঁশের বেড়া দিয়ে আলাদা করব। দেখতে পাচ্ছেন বেড়া তৈরির কাজ চলছে। দেখতে পাচ্ছেন বেড়া তৈরির কাজ মোটামুটি শেষের দিকে। তো আমি মাপ করে কেটে নিয়ে তারপর আমি ছোট ছোট করে বেড়া বানাইছি বাঁশ দিয়ে। বাঁশের বেড়াগুলো অলরেডি লাগানো শুরু হয়ে গেছে। এই যেভাবে আলাদা আলাদা করে বাঁশের বেড়া দিয়ে আমি আলাদা স্পেস তৈরি করে দিয়েছি এবং এইগুলোতে এক জোড়া করে কবুতর থাকবে এবং এই স্পেসগুলোর মধ্যে আমি প্লাস্টিকের ঝুড়ি দিয়ে দিব এবং ঝুড়িতে তারা ডিম বাচ্চা করবে।